যে আল্লাহ তোকে চব্বিশ ঘন্টা সার্ভিস দেয়, আর এরকম দয়ালু নাফরমানি করলো তাকায় তাকায় দেখে আর কিচ্ছু বলে না, তুই তার থেকে ভাইগা যাইস তো যাইস কি কইরা, দূরে সরিস তো সরিস কি কইরা, বিমুখ হস তো হস কি কইরা, কি করে বিমুখ হস? মা গররাকা বিরাব্বিকাল কারীম। এটা কি কোরআনের ডাক না? না আহ্বান না? আহ্বান না, কোরআনের ডাক না এটা। কোরআন ডাকতেছে, কোরআন মানে আল্লাহ ডাকতেছে। তুই বিমুখ হস কি করে? তারপরও তো আল্লাহ বলে শোন, তারপরও আমি তোর আশা ছেড়া দিই নাই। মানুষ তো কখনো কখনো বাপও সন্তানের আশা ছেড়া দেয়, স্বামীও কখনো স্ত্রীর আশা ছেড়া দেয়, স্ত্রীও কখনো স্বামীর আশা ছেড়া দেয়, আপন থেকে আপন জনও কখনো কখনো আপন জনের আশা ছেড়া দেয়। আমি তো তোর আশা ছাড়ি নাই, আমি তো তোর অপেক্ষায় আছি। আল্লাহ কতক্ষণ অপেক্ষা করবেন? কোরআনও তো বলে ইন্নী মাআকুম মিনাল মুনতাযিরিন, আমি অপেক্ষায় আছি। কতদিন অপেক্ষা করবেন? হাত্তা ইউগারগির, তোর কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করব।